আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই চমৎকার একটি মাত্র 1295 স্কোয়ার ফিটে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। যারা অল্প জায়গাতে অল্প খরচে কিভাবে সুন্দর একটি বাড়ি করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ আলাউদ্দিন ভাই, ভাইয়ের জেলা নরসিংদী ইটাখোলা। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আলাউদ্দিন ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ড্রয়িং করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, কত টাকা যাবে, কিভাবে করা হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আপনার প্ল্যান মন মতো না হলে চেঞ্জ করতে পারবেন। আপনার বাড়ি দেখতে কীরকম হবে, কিভাবে করলে আপনার মন মতো হবে, কত টাকা যাবে, প্রত্যেকটা স্কোয়ার ফিট কীভাবে কাজে লাগানো যাবে, অপচয় কিভাবে না করে সঠিকভাবে বাড়ি করবেন, আমাদের মাধ্যমে ডিজাইন চাইলে করে নিতে পারেন। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন, তা না হলে আপনার সারা জীবনের সঞ্চয়, সারা জীবনের স্বপ্ন দুটোটাই নষ্ট হবে। চাইলে পুনরায় আরেকটি বাড়ি কখনো নাও করতে পারেন, আপনার বাড়ি মন মতো নাও হতে পারে। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, কত টাকা যাবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আপনারা চাইলে সেম ডিজাইনের ছোট্ট বড় আপনাদের চাহিদা মতো আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে প্ল্যান করে বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 36 ফিট 9 ইঞ্চি, এবারের প্রস্থ সাজিয়ে দিয়েছি 35 ফিট 10 ইঞ্চি। এবারে টোটাল স্কোয়ার ফিট 1295 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 97 পয়েন্ট জমিতে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। বাড়ির প্রথমে একটি পোস্টি ডিজাইন দেখতেছেন, খুবই চমৎকার একটি পোস্টি ডিজাইন। মেন ডোর দিয়ে ঢুকে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 12 ফিট বাই 10 ফিট 11 ইঞ্চি। এই বাড়িতে আমরা টোটাল চারটি বেড করে দিয়েছি। ফ্রন্ট সাইডে দুটি বেড করে দিয়েছি, একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম। 13 ফিট 9 ইঞ্চি বাই 13 ফিট 3 ইঞ্চি। রুমগুলো একটু বড় করে বাইরের চাহিদা ছিল। অন্য পাশে দুটি বেড করে দিয়েছি, 13 ফিট বাই 11 ফিট 4 ইঞ্চি। টোটাল চারটি বেডরুম, একটি কিচেন করে দিয়েছি 7 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট। এই বাড়িতে টোটাল তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি কমন, একটি অ্যাটাচড। ওনাদের চাহিদা ছিল যেভাবে, আমরা ঠিক ওনাদের চাহিদার আলোকে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। অন্য পাশে দুটি ব্যালকনি করে দিয়েছি 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি।
দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে আপনার প্রত্যেকটি বিষয় ভালোভাবে বুঝে শুনে একটি বাড়ি নির্মাণে কত টাকা যাবে বুঝে শুনে বাড়ি করবেন, তা না হলে আপনার বাজেটের চেয়ে দ্বিগুণ টাকা বেশি লেগে যেতে পারে। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট যদি আমাদের ডিজাইনের আলোকে সম্পূর্ণ করতে চান, যাদের 27 থেকে 28 লক্ষ টাকা চাইলে বাড়িটি করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে এখনই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। ভালো লাগলে লাইক করে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।